বাপ্পাদা, এটা হচ্ছে গল্প শোনাও না।
গল্প শুনবে?
হ্যাঁ
তাহলে আজকের একটা বিয়ে বাড়ির গল্প শোনাই তোমাদের, শোনো তাহলে, তোমরাও শোনো।
হ্যাঁ
অনেকদিন আগেকার কথা, বহুদিন আগেকার কথা, ঠিক আছে? তা একটা বিয়ে বাড়ির ঘটনা, ঘটনাটা হলো এটাই, আবাদের ছেলে আর কুলোটের মেয়ে, ঠিক আছে? ছেলেটার বাড়ি আবাদে আর মেয়েটার ঘর হচ্ছে কুলোটে, মানে এই শহরে, ঠিক আছে?
হ্যাঁ
বিয়ের দিনদান হয়েছে মোটামুটি, মেয়েটাদের এখান থেকে শহর থেকে আবাদে দেখতে যাই, দেখতে গিয়ে মোটামুটি ছেলেটা পছন্দ করে আসে। পছন্দ করে আসলি এবার বলেছে ঠিক আছে আমাদের তো ছেলে পছন্দ, তোমরা কবে যাবে বলো, তোমরা আসো, তোমরা একবার এসে মেয়েটার দেখে যাও। বলে বেশ ভালো, মেয়েটা দেখতে এসে মেয়েটা দেখতে এসে মেয়েটার পছন্দ হয়ে গেছে।
হুম
ছেলেরা মেয়েটাদেরও পছন্দ করে নেয়, মেয়েটাদের পছন্দ টছন্দ করে নে। দিনদান হচ্ছে বিয়ের, যে মেয়ে আমাদের পছন্দ, চলো দিনদান হয়ে যাক। তো বলছে দিনদান আর কি করবে, যখন তোমাদের পছন্দ আমাদের পছন্দ, বিয়ে এখানে হয়ে যাক, বুঝতে পেরেছ? তাই বললি হয় কোনো দিন, আমার লোকজন বলা নি, বরযাত্রী আনতে হবে, কিছু এ করা নি, কি দাবি দেওয়া আছে বলো, দাবি দেওয়া মেটাতেই হবে।
হুম
ওরা বলা কওয়া করছে, বলছে আমাদের কোনো দাবি দেওয়া নেই, শুধু একশো জন বরযাত্রী নিতে হবে, ঠিক আছে?
হুম
আমাদের কোনো দাবি দেওয়া নেই, শুধু একশো জন বরযাত্রী নিলেই হবে। তা বেশ ভালো, একশো জন বরযাত্রী দাবি করে ছেলেরা ঘরে চলে গিয়েছে। ঘরে গিয়ে বেদ দিন হয়ে গেছে, বেদ দিনে যেদিন বেদ দিন হয়, আর তখনকার টাইমে কোনো গাড়ি ঘোড়া ছিল নি, বুঝতে পেরেছি? ওদের আজকের যদি আমাদের এখানটায় আসতে হয়, কালকে রাত্রি বেরোতে হবে, ঠিক আছে?
হুম
কালকে রাত্রি ওরা হেঁটে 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 আসবে, এসে ফের একটা নদী পার হবে, নদী পার হয়ে এসে ওখানে নদীর পাড়ে এসে একদিন ঘর ভাড়া করে থাকবে, তারপরের দিন তবে পৌঁছাবে এবারে এসে, এইরকম ব্যাপার।
হ্যাঁ
দিন ভোরবেলা ওরা বেরিয়ে গেছে, বেরিয়ে সারা রাত হেঁটে, সারা রাত হেঁটে নদীর পাড়ে এসে ওরা নদী পার, মেয়ের বাপ কি করেছে, দেড়শো জনের জোগাড় করেছে।
হয়েছে।
আর আমাদের লোকেদের জ্ঞান আক্কেল তো একটু কম মতন, বুঝতে পেরেছো? একশো জনের আসতে বলেছে, এরা ওরা আসছে একশো আশি জন, আর মেয়ের বাপ মনে করলে একশো জন আসবে, আমি দেড়শো জনের জোগাড় করি, দেড়শো জনের জোগাড় করেছে, বুঝতে পেরেছো?
হুম
দেড়শো জনের জোগাড় করি এবার মা দুটো বেজে যাচ্ছে, এখনো পর্যন্ত বর ঢোকে না, বরযাত্রী আসে না, বেলা দুপুর হয়ে যাচ্ছে, কুটুমির ঘরের কুটুমগুলো ভাত দেয় না, আগে বরযাত্রীদের খাওয়াবে তারপর ভাতটা দেবে তো, ঠিক আছে?
হ্যাঁ
আস্তে আস্তে চারটে বেলা চারটে বেজে গেছে। যাই হোক এসে এসে বেলা চারটে বেজে গেছে, চারটে বেজে গেলে এবার ওরা ভাত খাচ্ছে। মেয়ের ভাত তো মানা যা দিচ্ছে মোটামুটি, ওরা এত খাওয়া খেয়েছে, আমাদের লোকেরা এত খাওয়া খেয়েছে কম পড়ে গেছে, বুঝতে পেরেছ? পুরো কম পড়ে গেছে। কম পড়ে গেলি মাল আর দিতে পারছে না, মেয়ের বাপের মান সম্মান লেগে যাচ্ছে। এসে একশো আশি জন, বুঝতে পেরেছো? আর এখানে জোগাড় হয়েছে দেড়শো জনের, বুঝতে পেরেছো? তা অলরেডি তিরিশ জন মাইনাস। তা আমাদের লোক খায় ওইরকম বলে কি করেছে এরা, মেয়ের বাপের একটু মান সম্মান লেগে গেছে, মান সম্মান লেগে গেলে সব কম পড়ে যায় জিনিসপত্রগুলো।
ঘুম পড়ে গেলি বলছে মেয়ে, এবার ছেলের বাপ মেয়ের বাপের উপর রাগ দেখাচ্ছে, হুম সুধীর ভাইরা জোগাড় করেছে, খাওয়া কার বলে, কালকের আমাদের ওখানে বউ ভাতে যাবি, খাওয়া কার বলে তোদের দেখে দিয়ে, এই কজন যাবি যাই চলে। বলছে না আমরা মেয়ের বাপ একটু লজ্জিত হয়ে গেছে, ছেলের ঘর থেকে লোক এসে আমরা খাওয়া দিতে পারিনি, অপমান হয়ে গেছে, আমরা পঞ্চাশ জন যাবো। বলছে না পঞ্চাশ জন যাবো বললে হবে না, তোরা যতটা খুশি আয়, আর খাওয়া কার বলে আমি দেখে দেবো, ঠিক আছে, খাওয়া কার বলে আমি দেখে দেবো, তোরা আয় বলে বউ ভাতে বলে ওরা চলে গেছে। মেয়ের বাপ রাত্রি চিন্তা করে করে দেখছে এক কাজ করা যাক, ওরা তো আমাদের একটা জন্য যেতেই বলেছে, যতটা খুশি তত্তা আয়, আমি আমার লোক কুটুমগুলো বাদ দিই, লোক কুটুমগুলো বাদ দিয়ে মেয়ের বাপ এবেলা একদম গ্রামময় চিন্তা করে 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 তিরিশটা লোক জোগাড় করেছে। আর তিরিশটা লোক এক একজন দশ জনের ভাত খাবে, বুঝতে পেরেছি, এক একজন এক একজন তোদের মতন দশটা ছাওয়ালের ভাত সে একলা খেয়ে নেবে, এইরাম লোক তিরিশটা জোগাড় করেছে। <clears throat> সেই লস্করপাড়ায় মইতে, বুঝতে পেরেছি, মোল্লাপাড়ায় মোল্লাপাড়ায় চনতে, বুঝতে পেরেছ, এরকম কুতে, লাস্টনি মেয়ের বাপ দেখি না আমার কাছে এসে, আমার কাছে এসে বলছে বাবা বলন এক কাজ করো, একটা বিয়ে বাড়ি যেতে হবে, আমার মেয়ের বউ ভাত কালকে যেতে হবে।
বুঝেছো?
আমি বলছি, কেন, সব লোক কুটুম রয়েছে আর আমার বলছো কেন? বলছে লোক কুটুমদের কার নিয়ে যাবো নি, পুরো গ্রামময় ঘুরে ঘুরে আমি তিরিশটা লোক নিয়ে যাবো, তিরিশটা লোক এক একটা লোক দশ জনের মতন ভাত খেতে পারবে, সেই সব লোকগুলো আমি খুঁজে নিচ্ছি, তার মধ্যে তুমিও চলো, ঠিক আছে। তাহলে ওরা মনে কর এদের দেড়শো জন যেতে বলেছে, ঠিক আছে, আর এরা যাচ্ছে কজন, দশ জন, হিসেবে হয় তিনশো জন, এক একজন দশ জন আর ভাত খায়, তিরিশ দশকে তিনশো, তিনশো জন যাচ্ছে। এরাও বেরিয়ে গেছে, রওনা দিয়েছে বউ ভাতের দিন, রওনা দিয়ে এরাও এবেলা নদীর পাড়ে গিয়ে যেই দাঁড়িয়েছে, তিরিশ জনকে যখন দাঁড়িয়েছে নৌকা পটপট করে তিনটে নৌকা এসে, তিনটে নৌকায় এক একজন এক একটা নৌকায় দশজন করে উঠেছে, তিন দশে তিরিশ, তিরিশ জনা তিনটে নৌকা নিয়ে ও ও মাথায় চলে গেছে। ও মাথায় চলে গিয়ে এবেলা বিয়ে বাড়ি ঢুকেছে, বিয়ে বাড়ি ঢুকে প্যান্ডেলের ভিতরে যেই ঢুকেছে, ছেলের বাপ তো রাগারাগি করছে, হ্যাঁ তোমরা এই তিরিশ জন এসছো, আমি দেড়শো জনের জোগাড় করেছি, এই খাবারগুলো কি আমি ফেলে দেওয়ার জন্য জোগাড় করেছি? হ্যাঁ আমার একটা এ নেই, তোমরা তিরিশ জন আসলে কোন উদ্দেশ্যে? তোমরা তো তোমাদের তো বলে এসেছি তোমরা সবাই একশো জন দেড়শো জন দুশো জন যা খুশি আসবে, তোমরা তিরিশ জন আসলে কোন সাহসে? আমি যা জোগাড় করেছি সব তোমাদের খেয়ে যেতেই হবে, সব তোমাদের না খেয়ে গেলি আমি কিন্তু সব কিছু বেঁধে রাখবো, সব খেয়ে যেতেই হবে। তো বলছে তুমি চাপ নিওনি, তুমি ভাত দেওয়া শুরু করো। বলে তিরিশ জন যেই বসেছে প্যান্ডেলে, এবার খানদারি করাচ্ছে গ্রামের লোকেরা, ওইরকম গরম গরমতে মানে ঘাম টসটস করে ঝরছে, হ্যাঁ হেঁটে হেঁটে গেছে। আর তিরিশ জন এরা খালি বলছে নিয়ে আয়, বুঝতে পেরেছে? এ বলছে ভাত নিয়ে আয়, ও বলছে ডাল নিয়ে আয়, ও বলছে কোষ নিয়ে আয়, এ বলছে খাটা নিয়ে আয়, ও বলছে ভাত নিয়ে আয়, এইরকম করে ওদের জীবন দেয় না। খানকির ছেলেরা এইরকম খা খাচ্ছে, এইরকম খা খাচ্ছে। সেদিকে আগেকার লোকেদের দেখবি কোমরে লাইলেন লাইলেন লাইলেনের ডোর আর একটা জালের কাঁড়ি থাকতো, কি ছেলে কুতো খাচ্ছে, হ্যাঁ কুতো খাচ্ছে, খেতে খেতে কুতোর পেট টাইট হয়ে গিয়ে ওই ডা ওই কোমরের ডোর যে ছিল লাইলেনের ডোর পটাশ করে কেটে গেছে।
হ্যাঁ থাকতো।
আর জালের কাঁড়ি ছিল, জালের কাঁড়িটা ঠিক রে গিয়ে ছাওয়ালের বাপের কপালে পটাশ করে লেগেছে, বুঝতে পেরেছি? পটাশ করে লেগেছে, লেগেছে বানা বেহুশ হয়ে গেছে ওখানটায়। আর এরা হ্যাঁ যারা খাওয়াচ্ছে ওদের জিরুতি দেয় না, বলছে কি হলো, ইয়ে ওর চোখের দিক দেখছে, কি দে রে আজকে নিয়ে আসবি তো, নিয়ে আয় দেখি তোরা কত জনা জোগাড় করেছিস নিয়ে আয় বলে ভাতে হাতে একজনের হাতে এক বালতি ভাত ছিল, ভাতটা এরকম বালতি ধরে ভাতে ঢেলে বলে যা ফেরকে নিয়ে আয়, ফেরকে নিয়ে আয় বলে ইচ্ছা মতন খেয়েছে। তিরিশ জন খেয়ে পেটে এরম হাত বুলুচ্ছে, বুঝেছি? আর কিচ্ছু নেই, কিচ্ছু বলতে কিচ্ছু বেঁচে নেই, তিরিশ ওদের ঘরের লোকেরও কম পড়ে গেছে।
আমাদের ঘরেও কম পড়ে গেছে, তাই তো?
বলে ফের নিয়ে আয়, তা বলছে ফের নিয়ে আয়।
আমার বলছে ফের নিয়ে আয়।
এলা বলছে দাদা আর তো কিচ্ছু নেই। বলে তোর সব কিছু নেই বললি হবে, তুই ফের নিয়ে আয়, আমাদের এখন পেটের এক কোণে যায়নি, তোরা ফের নিয়ে আয়, কজন আর জোগাড় করিস তোরা, আর তিরিশ জন এই তোরা খাওয়া দিতে পারিস না বলে যাও করে মিলামিশি মেলামেশি করে নে, বলছে তা চলো যাওয়া যাক, বুঝতে পেরেছো?
ছেলে বাপ কিছু বলে না?
না ছেলের বাপের তো সে বেহুশ হয়ে গেছে, ডাক্তারখানা নিয়ে চলে গেছে। ফের এসে আসার পরে বলছে ভাই যাই আবার দেখা হবে বলে এবার এরা চলে যাচ্ছে। চলে যাওয়ার পরে নৌকাতেও নৌকাওয়ালার বলে রেখেছে যে আমরা এই যাচ্ছি আর ফের আমরা ফিরে আসবো সন্ধ্যেবেলা, যাওয়া আসা টাকা একসাথে দেবো, তোমরা এখানটা ওয়েট করবে। এবার তিরিশ জন সন্ধ্যেবেলা ফিরে আসছে। ফিরে আসার পরে ছজন নৌকার ওপর উঠেছে, দশজন আর দশজন ওঠার কথা, ছজন উঠেছে সবে, নৌকার কানাকানি পানি চলে এসেছে, মানে ডুবে যায় যায় অবস্থা।
দশটা নৌকায়
নৌকাওয়ালা সব পেরেশান হয়ে যাচ্ছে, কি ব্যাপার সব এই সব লোকের আমি দশজন নিয়ে আসলাম আর ছজন উঠেছে, নৌকা ডুবে যায় কেন? বুঝতে পেরেছি? ওরা তো তিনশো জন না খাবার, এরা তো ছত্রিশ জন খেয়েছে, নৌকা তো ডুবেই যাবে, বুঝতে পেরেছো?
তিরিশ জন কেউ দশ জন।
নৌকা ওরা তো হয়রান হয়ে যাচ্ছে, মানে এই যাওয়ার সময় এই লোকেদের দশজন আমি নিয়ে ওপারে গেছি, আর এখন ছজন উঠেছে, ছজন উঠেছে আমার নৌকা ডুবে যাচ্ছে, এখন চারজনা তুলতি বাকি, আর চারজনা তুলি নৌকা তাহলে কি হবে? বলে ব্যাপারটা কি, বুঝতে পেরেছো? বলে নৌকাওয়ালা তো আর জানে না, এরা তো মানে তিরিশ তিনশো জনের খাবার তিরিশ জন খেয়ে এসে, বুঝতে পেরেছো? যা করে ওইরকম করে নিয়ে ওদের পাই পার হয়ে ফের আবার চলে আসা হয়। এই হলো দাউতির ঘটনা, বুঝতে পেরেছো? আবাদের লোক আর কুলোটের লোকের খবর এই বিয়ে।